Hello gamers, welcome to channel. So আজকে তোমাদের দেখাবো তোমরা কিভাবে ফ্রিতে একটা গিফট পাইতে পারো অ্যাডভান্স সার্ভার থেকে। যারা যারা অ্যাডভান্স সার্ভার ডাউনলোড করছো তাদের জন্য এটা। সো অ্যাডভান্স সার্ভার যাবা, যাওয়ার পরে তোমরা মনে করো এখানে চলে যাবা, আমি তোমাদের দেখাই। তোমরা এখানে নিউজে যাবা, যাওয়ার পর গোতে যাবা, যাওয়ার পরে তোমরা একটু ওয়েট করবা। দেন হচ্ছে তোমাদের এখানে দেখতে পাচ্ছ, আচ্ছা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের কিছু ইয়া আছে যে multiple question, which modes did you experience, এরকম তোমাদের কিছু কিছু প্রশ্ন জিজ্ঞাসা, তোমরা জাস্ট খালি আনসার করবা। Did you experience in the advance server, please select. আমরা সম্ভবত বিয়ার মোড খেলছিলাম একটা। So in the advance server how many matches have you played in Bermuda? So আমরা এক থেকে পাঁচের মধ্যে খেলছিলাম, হালকা পাতলা, সমস্যা নেই। দেন হচ্ছে নেক্সট পেজে চলে যাই। দেন হচ্ছে which of the following new contents and adjustment have you try to notice the advance server? Pick mode, আমরা পিক মোড ট্রাই করি নাই। নিউ ক্যারেক্টার রিন ট্রাই করছি আমরা। টোটাল জ্যামেস হিট মার্কেট আসছে নতুন, এটা আমরা পরে ট্রাই করবো, সমস্যা নেই। বারমুডা ট্রাভেল নাইট এটা ট্রাই করছি আমরা, বারমুডা ট্রাভেল নাইট ট্রাই করছি ট্রাই করছি। সিএস মোড এখনো ট্রাই করি নাই, সিএস মোড ট্রাভেল নাইট এসে পড়ছে। দেন হচ্ছে how satisfy are you with this new contents and adjustment, আমরা কিরকম স্যাটিসফাই হয়েছি, আমাদের ক্যারেক্টার খুব ভালো লাগছে, সো আমরা স্যাটিসফাই দিতে পারি। দেন হচ্ছে নিউ ক্যারেক্টার রিন ভেরি ডিসঅ্যাপয়েন্ট, না না ক্যারেক্টারটা খুব ভালো ছিল, আমার কাছে খুব ভালো লাগছে, ভেরি স্যাটিসফাইড আমি এটার জন্য। দেন হচ্ছে multiple choice question, which of the following features would you like to see in the live server? মনে বলতেছে তোমাদের মেইন সার্ভার কোনটা দেখতে চাও, আমি আমি রিন দেখতে চাই, নিউ ক্যারেক্টার, বাট ওই জিনিসটা আমার ভালো লাগে না ইভেন্টটা যেটা আসছে। How satisfy are you the with the following role play in Bermuda? So বারমুডার মধ্যে আচ্ছা ফলোইং রোল প্লে সম্ভবত আমি এটা খেলি নাই এখনো, সো এটা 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 নিউট্রাল দিয়ে দিই আমি, যেহেতু খেলি নাই। রিপেয়ার ভেরি ডিজার্ভ, আচ্ছা রিপেয়ার কিট সম্ভবত আপডেট হয়েছে, সো এটাও নিউট্রাল দিয়ে দিই। প্যান্থম নতুন এটা কিছু আসছে, আমি সবগুলো আসা আস্তে আস্তে ট্রাই করবো, সমস্যা নেই। তারপর নেক্সট পেজে আমরা ক্লিক করি, এখানে অনেকগুলো প্রশ্ন আছে, তোমরা আস্তে আস্তে দিয়ে দিও। বলতেছে option where are you satisfied with the Bermuda rank travel night, can you explain in the detail with some examples. আমি ক্যারেক্টার স্কিল দিয়ে দিই, কারণ ক্যারেক্টার স্কিলটা আমার বেশি ভালো লাগছে। বলতেছে তুমি বারমুডা এই জায়গায় গিয়ে কোনটার মধ্যে বেশি ভালো লাগছে তোমার, সো এটা দিয়ে দিও। Where did you satisfy with the repair role play in Bermuda, can you explain in detail some, এগুলো দরকার নেই, এগুলো এগুলো স্কিপ করি আমরা, এগুলো সাবমিট সার্ভে দিয়ে দিই। আচ্ছা সার্ভেতে আমরা দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে তোমাদের ফার্স্টে যদি তোমরা খেয়াল করো তাহলে মনে করো এখানে যাওয়ার পর তোমরা জাস্ট খালি প্রথম থেকে যদি করো তাহলে মনে করো আমি তোমাদের দেখাই দিই, তোমরা একটা আইডি করতে অপশন পাবা। দেন এখানে দেখতে পাচ্ছ মেল, এখানে দেখতে পাচ্ছ তোমাদের স্কুলের একটা নাম দিয়ে দিবা, বা তোমরা যে কোনো স্কুল যদি কলেজ যদি করে থাকো তাহলে সেটা নাম দিয়ে দিতে পারো, বা কলেজ তোমরা যে কোনো একটা দিয়ে দিও তোমাদের ইচ্ছা মতো। দেন হচ্ছে এটা ওয়ান জিরো দিয়ে দিও, যেহেতু তোমরা এই ভাষা বুঝবে না। দেন হচ্ছে এখানে তোমার এফ এফ ইউআইডিটা দিবা, তোমাদের মেইন যে এফ এফ আইডি আছে সেটা ইউআইডিটা এখানে দিবা, তাহলে তোমরা কিছু গিফট পাবা। সো আমরা ওই এফ এফ আইডিটা নিয়ে আসি এখান থেকে। সো কপি করে আনার পর তোমরা এখানে জাস্ট খালি তোমাদের ইউআইডিটা পেস্ট করে দিবা। দেন হচ্ছে তোমরা যেই সার্ভেগুলো পূরণ করছো তার জন্য তোমাদেরকে একটা ছোট গিফট দেওয়া হবে। কি গিফট দেওয়া হবে সেটা আমি নিজেও জানি না, সো পাইলাম তো দেখাবো নি। সো এখানে তোমরা চব্বিশ ঘন্টার মধ্যে একটা ভালো গিফট পেয়ে যাবা। সো এখানে আমরা দিয়ে দিচ্ছি, ওকে আমাদের কিন্তু হয়ে গেছে, বাট বাকি সবগুলো কিন্তু আমরা করছি, সো এগুলো আর দেওয়ার দরকার নেই, তাও আমি দিয়ে দিই। বিয়ার মোড, ওয়ান টু ফাইভ, না ওয়ান টু ফাইভ দিয়ে দিই। নেক্সট পেজ সবগুলো আবার দিয়ে দিতে বলতেছে, আমি যেহেতু ইয়া করছিলাম সো এগুলো আমি দিয়ে দিই। সেখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ যে সাবমিট করা সাকসেসফুল হয়ে গেছে। তো কিছুক্ষণ ওয়েট করবা, চব্বিশ ঘন্টা বা এক থেকে দুই দিনের মতো লাগতে পারে। সো তোমরা কিছু একটা গিফট পেয়ে যাবে, হয়তো ডায়মন্ড পেয়ে যাবে একশো ডায়মন্ড মতো। সো দেখা যাক আমরা কি পাই, পাইলে আমি তোমাদেরকে দেখাই দেবো না। আর এখানে দেখতে পাচ্ছ হালকা পাতলা ইভেন্ট চলতেছে, সো ইভেন্টগুলো আমরা আস্তে আস্তে এক্সপ্লোর করবো, সমস্যা নেই। সো আজ পর্যন্ত হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকে বেল আইকনটা দাবাই দিও। সো আজ পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইস, পিস।